প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে সর্বপ্রথম জানাই হেমন্ত টিউটোরিয়ালের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ফার্স্ট সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞানের বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। আজকের এই ভিডিওতে রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায়ের রাষ্ট্রবিজ্ঞান প্রকৃতি ও পরিধির সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর তোমাদের কাছে তুলে ধরেছি। মাত্র কয়েকটি প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা যদি তৈরি করে নাও তাহলে আমি নিশ্চিত এর মধ্যে থেকে তোমরা এমসিকিউ কমন পেয়ে যাবে। আর প্রশ্নগুলো পেয়ে যদি উপকৃত হও তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে। আমি তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসব। আর বেশি দেরি না করে মূল প্রশ্নে চলে আসি। প্রথম প্রশ্ন অর্থাৎ এক নম্বর প্রশ্ন, সিসেরোর বিখ্যাত গ্রন্থটির নাম কি? উত্তর হবে ডি রিপাবলিক। দু নম্বর প্রশ্ন, মধ্যযুগের বিখ্যাত দুজন চিন্তাবিদের নাম লেখো। উত্তর হবে সেন্ট অগাস্টাইন ও টমাস অ্যাকুইনাস। তিন নম্বর প্রশ্ন, কাকে নবজাগরণের শিশু বলা হয়? উত্তর হবে ম্যাকিয়াভেলি। চার নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের নিউটন কাকে বলা হয়? ম্যাকিয়াভেলিকে। পাঁচ নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান দীর্ঘ বিবর্তনের পথ ধরেই একটি সমাজশাস্ত্র হিসেবে আত্মপ্রকাশ করেছে, এ কথাটি সত্য। ছয় নম্বর প্রশ্ন, বিষয় হিসেবে রাষ্ট্রবিজ্ঞানের বিবর্তনের প্রাথমিক পর্ব রচিত হয়েছে কোথায়? উত্তর হবে গ্রিসে। সাত নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান কথাটি কোন রাষ্ট্রতাত্ত্বিক প্রথম ব্যবহার করেন? উত্তর হবে লাইবনিজ। আট নম্বর প্রশ্ন, গ্রিক শব্দ পলিস এর অর্থ কী? উত্তর হবে নগররাষ্ট্র। ন নম্বর প্রশ্ন, পলিটিক্স কথাটি কোন গ্রিক শব্দ থেকে এসেছে? উত্তর হবে পলিস থেকে। দশ নম্বর প্রশ্ন, অ্যারিস্টটল তাঁর পলিটিক্স গ্রন্থে কটি পলিস বা নগররাষ্ট্রের কথা বলেছেন? উত্তর হবে একশো আটান্নটি। এগারো নম্বর প্রশ্ন, প্রাচীন গ্রিসের দুজন দার্শনিকের নাম লেখো। উত্তর হবে প্লেটো ও অ্যারিস্টটল। বারো নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলা হয়? উত্তর হবে অ্যারিস্টটলকে। তেরো নম্বর প্রশ্ন, পলিটিক্স গ্রন্থের রচয়িতাকে? উত্তর হবে অ্যারিস্টটল। চোদ্দ নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান হলো একটি প্রগতিশীল বিজ্ঞান, এ কথাটি কে বলেছেন? উত্তর হবে ব্রাইস।
পনেরো নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান কি? উত্তর হবে রাষ্ট্রবিজ্ঞান হলো একটি গতিশীল শাস্ত্র। ষোলো নম্বর প্রশ্ন, রিপাবলিক গ্রন্থের রচয়িতার নাম লেখো। উত্তর হবে প্লেটো। সতেরো নম্বর প্রশ্ন, প্রাচীন গ্রিসে কোন ধরনের রাষ্ট্র ছিল? উত্তর হবে নগর রাষ্ট্র। আঠেরো নম্বর প্রশ্ন, এ গ্রামার অফ পলিটিক্স গ্রন্থের লেখক কে? উত্তর হবে ল্যাস্কি। উনিশ নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও শেষ রাষ্ট্রকে নিয়ে কথাটি কে বলেছেন? উত্তর হবে গার্নার। কুড়ি নম্বর প্রশ্ন, অর্থশাস্ত্রের রচয়িতা কে? উত্তর হবে কৌটিল্য। একুশ নম্বর প্রশ্ন, আধুনিক রাষ্ট্রচিন্তার জনক কাকে বলা হয়? উত্তর হবে ম্যাকিয়াভেলিকে। বাইশ নম্বর প্রশ্ন, নীতিশাস্ত্র থেকে রাষ্ট্রবিজ্ঞানকে বৈজ্ঞানিক পদ্ধতির সাহায্যে সর্বপ্রথম আলাদা করেন কে? উত্তর হবে নিকোলা ম্যাকিয়াভেলি। তেইশ নম্বর প্রশ্ন, সর্বাধিক সংখ্যক মানুষের সর্বাধিক পরিমাণ হিতসাধন তত্ত্বটি প্রচার করেছিলেন কে? উত্তর হবে বেনথাম। চব্বিশ নম্বর প্রশ্ন, শিকাগো গোষ্ঠীর অন্তর্ভুক্ত আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানী কে? উত্তর হবে ডেভিড ট্রুম্যান। পঁচিশ নম্বর প্রশ্ন, আচরণবাদের উদ্ভব হয় বিশ শতকে। অর্থাৎ প্রশ্নটা এইভাবে আসতে পারে, আচরণবাদের উদ্ভব কবে হয়? উত্তর হবে বিশ শতকে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, the second sex গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হবে সিমন দা বোভেয়ার। সাতাশ নম্বর প্রশ্ন, আচরণবাদ কি? উত্তর হবে আচরণবাদ হলো আচরণকেন্দ্রিক আলোচনা। আঠাশ নম্বর প্রশ্ন, আচরণবাদকে রাষ্ট্রবিজ্ঞানের একটি প্রতিবাদী আন্দোলন বলে অভিহিত করেছেন কে? উত্তর হবে রবার্ট ডাল। উনত্রিশ নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের সম্পূর্ণ মূল্যবান, নিরপেক্ষ ও বাস্তব আলোচনা সম্ভব বলে মনে করেন কে বা কারা? উত্তর হবে আচরণবাদীরা। তিরিশ নম্বর প্রশ্ন, যেখানেই রাজনীতি সেখানেই বিরোধ উক্তিটি করেছেন কে? ওয়াসবি। একত্রিশ নম্বর প্রশ্ন, রাজনীতি হলো সমাজের প্রতিরূপ কে মনে করেন? উত্তর হবে মিলার। বত্রিশ নম্বর প্রশ্ন, সংগঠিত রাষ্ট্রের পরিপ্রেক্ষিতে মানব জীবনের আলোচনায় রাষ্ট্রবিজ্ঞান উক্তিটি কে করেছেন? উত্তর হবে ল্যাস্কি। তেত্রিশ নম্বর প্রশ্ন, আধুনিক যুগের দুজন রাষ্ট্রবিজ্ঞানীর নাম লেখো। উত্তর হবে নিকোলো ম্যাকিয়াভেলি এবং হারল্ড লাসওয়েল। চৌত্রিশ নম্বর প্রশ্ন, কার মতে রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে আলোচনা করে? উত্তর হবে গেটেল। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, দাস ক্যাপিটাল গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হবে কার্ল মার্কস। ছত্রিশ নম্বর প্রশ্ন, পাবলিক ওপিনিয়ন গ্রন্থটি রচয়িতা কে? উত্তর হবে লিপম্যান।
সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, প্যারিসে কত খ্রিস্টাব্দে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? উত্তর হবে উনিশশো আটচল্লিশ সালে। মাত্র এই সাঁইত্রিশটি প্রশ্ন আমি তোমাদের জন্য তুলে ধরলাম। তোমরা প্রশ্নগুলো পেয়ে উপকৃত হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো। ধন্যবাদ।